আমি একটা কাগজ আমার হাতে নিয়ে এসেছিলাম, কাগজটা হচ্ছে এই, কাগজটা হচ্ছে এই যে এসআইআর এর নাম করে যারা ভারতের মাটি থেকে মুসলমানদেরকে কোণঠাসা করতে চাও, আর আমাদের এখানে বিরোধী দলনেতা তো শুরুই করে দিয়েছেন যে লুঙ্গি বাহিনীকে আমরা বাংলাদেশ পাঠিয়ে ছাড়বো, বলে নাই? লুঙ্গি বাহিনী মানে কাদেরকে বোঝানো হচ্ছে? কাদেরকে? কাদেরকে? আজকে আমাদেরকে বোঝানো হচ্ছে। কিন্তু যখন আমরা দু হাজার উনিশ সালে দেখলাম লালগোলাতে, ভগবান গোলাতে ট্রেনে কিছু লোক আগুন দিচ্ছিল, তাদের পরনেও তো লুঙ্গি ছিল, মাথাতে টুপি ছিল, তারা কিন্তু কেউ মুসলমান ছিল না, ছিল? ছিল? ছিল না। পরে এটা প্রমাণ হয়েছে। তা আমি যে এই কাগজটা আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনারা যেহেতু দায়িত্বশীল লোক, আপনারা বলবেন আগামী দিনে যে যারা যারা মুসলমানদের আইডেন্টিটি দেখতে চাও তাদেরকে আমরা বলতে চাই যে ভারতবর্ষের একজন গ্রেট লিডার, যাকে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস বলে জানি, সেই নেতাজি যখন কোনো একজন মুসলিম মায়ের কাছে দেশের স্বাধীনতার জন্য সাহায্য প্রার্থনা করেছে, তখন নেতাজিকে সেই মুসলিম মা টাকা দেয়নি, পয়সা দেয়নি, নিজের কলিজার টুকরো সন্তানটাই দিয়ে দিয়েছেন। নাম তার হচ্ছে শাহনওয়াজ খান। শাহনওয়াজ খান নিজের বুকে গুলি খেয়ে নিজের শরীরকে আঘাতপ্রাপ্ত করে নেতাজিকে বাঁচিয়েছেন। বাঁচার পর যখন নেতাজি একটা ফৌজ গঠন করলেন, আজাদ হিন্দ বাহিনী, তখন সেই আজাদ হিন্দ বাহিনীর মেজর তৈ মেজর বানালেন শাহনওয়াজ খানকে। দেশ যখন স্বাধীন হলো উনিশশো সাতচল্লিশ সালে, দেখা গেল শাহনওয়াজের বাড়িটা পাকিস্তানে পড়ে গেছে। পাকিস্তানে যখন তার বাড়ি পড়ে যায় তখন তিনি বলেছিলেন আমি পাকিস্তানে থাকবো না। কেন থাকবো না? বলে যেই দেশকে স্বাধীনতা এনে দেওয়ার জন্য আমি নিজে গুলি খেয়েছি, যেই দেশকে স্বাধীনতা এনে দেওয়ার জন্য আমি নেতাজির সঙ্গে দেশ থেকে দেশান্তরে ছুটে বাড়িয়েছি, সেই দেশে আমি থাকতে চাই। তাই তিনি পাকিস্তানকে ত্যাগ করে ভারতে চলে এলেন নিজের পরিবারকে ছেড়ে। হ্যাঁ মুসলমান, হ্যাঁ মুসলমান, যেই মুসলমানদের ওপরে আজকে আইডেন্টিটির তোমরা ক্রাইসিস তৈরি করে তাদের কাগজ দেখতে চাইছো, সেই শাহনওয়াজ উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানকে ত্যাগ করে ভারতে এলেন, উত্তরপ্রদেশ থেকে ভোটে লড়লেন। লম্বা কথা আছে, আমি সেটা বলতে যাচ্ছি না। আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে এই, ভোটে লড়ার পর তিনি চার চারবার এমপি হলেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ভারতের একজন বড় দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীও হলেন। হওয়ার পর দেখা গেল উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানের সঙ্গে ভারতের একটা যুদ্ধ হলো।
যুদ্ধ হওয়ার পরেই দেখা গেল পাকিস্তানের সেনাবাহিনীর একজন বড় অফিসার মারা গেলেন। বড় অফিসার যখন মারা গেলেন তখন তখন সেই অফিসারের নাম জিজ্ঞেস করা হলো, কি নাম? বলা হলো অফিসারের নাম হচ্ছে মেহমুদ আলী। মাহমুদ আলী। সেই মাহমুদ আলী কে ছিল জানেন? আলেমরা শুনে রাখুন, যারা বক্তৃতা শুনছেন শুনে রাখুন, ওই মাহমুদ আলী আর কেউ ছিলেন না, তিনি ছিলেন শাহনওয়াজ সাহেবের নিজের ওরসজাত সন্তান। শাহনওয়াজকে যখন বলা হয়েছে আপনার ছেলে তো পাকিস্তানে মারা গেছে, আপনি কি তাকে দেখতে যাবেন না? তার জন্য কি দোয়া করতে যাবেন না? তার জানাজাতে কি আপনি শরীক হবেন না? তাকে কি আপনি মাটি দিতে যাবেন না? সেদিন শাহনওয়াজ বলেছিলেন, আমি যেই ভারতে বাস করি, ভারতের জন্য লড়াই করেছি, সেই ভারতের বিরুদ্ধে কেউ যদি যুদ্ধ করতে এসে মারা যায়, সে আমার পেটেই হোক, সে আমার বাবাই হোক, তার দিকে আমি শাহনওয়াজ মুখ ফিরেও তাকাবো না। নারে তাকবীর। সেই মুসলমানদের কাছ থেকে আজকে তোমরা নতুন করে দেশকে ভালোবাসার সার্টিফিকেট দেখতে চাও, আমরা নতুন করে আর সার্টিফিকেট দেখাবো না। যদি ইতিহাস পড়তে জানো তাহলে ইতিহাস পড়ে নাও, ইতিহাসে এটা লেখা আছে। এই কথা আমরা বলতে পারি না? পারি না? পারি না? পারি না? পারি। তাই ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদেরকে সজাগ হতে হবে, আমাদেরকে চোখ কান খুলে রাখতে।